চোখের সামনে একটু একটু করে গঙ্গার গর্ভে তলিয়ে যাচ্ছে ভিটে মাটি জমি সহ বিস্তৃত অংশ। বছরের পর বছর গঙ্গার ভাঙন ঘিরে আতঙ্কিত হয়ে থাকেন এলাকার বাসিন্দারা। এবার MURSHIDABAD এর সামশেরগঞ্জ এলাকার ভাঙন এমনই ভয়াবহ আকার ধারণ করেছে, যাকে ঘিরে আতঙ্কিত নদী তীরবর্তী এলাকার মানুষজন। প্রত্যেক দিন চোখের সামনে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে বসত বাড়ি, জমি, ভিটে মাটি সহ সমস্ত কিছু। চোখের সামনে সব কিছু হারিয়ে অসহায় হয়ে পড়েছেন নদী তীরবর্তী এলাকার মানুষজন। পরিবার পরিজন সহ জিনিসপত্র নিয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছেন তারা। MURSHIDABAD এর সামশেরগঞ্জ এলাকায় সকাল থেকেই গঙ্গার ভয়াবহ ভাঙন, নদীগর্ভে তলিয়ে যাচ্ছে বড় বড় বাড়ি। নদী তীরবর্তী এলাকার ভাঙন রোধ করার জন্য দীর্ঘদিন ধরে সাধারণ মানুষজন বারবার জানিয়েছিলেন প্রশাসনকে, কিন্তু নদী ভাঙন রোধে সেরকম করে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আর তার জেরেই এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে। গঙ্গার ভয়াবহ রূপে আতঙ্কিত নদী তীরবর্তী এলাকার মানুষজন ভিটে মাটি ছেড়ে সমস্ত কিছু নিয়ে অন্যত্র চলে যাচ্ছেন তারা, কিন্তু যাবেন কোথায় সেই পরিস্থিতি পর্যন্ত নাই। আত্মীয় স্বজন পরিবার পরিজন সকলকে নিয়ে অসহায় অবস্থার মধ্যে দিন কাটছে বিস্তৃত অংশের মানুষজনের। MURSHIDABAD এর সামশেরগঞ্জ এলাকার ভয়াবহ গঙ্গার ভাঙনে বিপর্যস্ত এলাকা। গোটা ঘটনাকে ঘিরে ক্ষুব্ধ এলাকার মানুষজন। তিল তিল করে গড়ে তোলা নিজেদের স্বপ্ন তা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে গঙ্গার গর্ভে। জমি জমা থেকে শুরু করে বসত বাড়ি নদী গর্ভে চলে যাচ্ছে। আর চোখের সামনে তা দেখে হাহুতাশ করা ছাড়া আর কার্যত কিছুই করার নেই নদী তীরবর্তী এলাকার মানুষজনকে।
গোটাই গোটাই চলে যাচ্ছে। কারেন্ট তার করা আছে রে।
হ্যাঁ, ফুল তার। কি করছো? সাংবাদিক টাংবাদিক ডাকো।
সাংবাদিক।
হ্যাঁ, ফুল তার। কি করছো? সাংবাদিক টাংবাদিক ডাকো।
সাংবাদিক।
আজকে প্রায় দশটা নাগাদ আমাদের নতুন শিবপুর ভাঙা লাইন থেকে ভাঙা লাইনে ফের আবার নতুন করে ভাঙন শুরু হয়েছে। সেই ভাঙনে প্রায় ম্যাক্সিমাম আপনার কুড়িটি বাড়ি তলিয়ে গেছে। এখনও অনেক বাড়ি সবাই আতঙ্কে আতঙ্কে রয়েছে। আমরা এখানে আজকে আপাতত যাদের বাড়ি তলিয়ে গেছে এবং যাদের বাড়ি ভাঙচুর হয়েছে, মানুষ সব আতঙ্কে আছে, কোথায় যাবে দিশেহারা হয়ে
পড়ে গেছে না মানে অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে।
পুরো বাড়ি পড়ে গেছে, বাপরে, লঞ্চের মতন বসছে।
যেও না, যেও না বাবা, যেও না, যেও না, বেশি দূর যেও না।
গোটাই লেলবে গোটাই। ওই স্বপন দা, এটা এটা।